Lok Sabha ভোটের ফল ঘোষণার পর কেটে গিয়েছে 3 মাস, কিন্তু এখনও লোকসভার বিরোধী দলনেতার পদ শূন্য। কংগ্রেস দ্বিতীয় বৃহত্তম দল হওয়ার সুবাদে বিরোধী দলনেতার পদের জন্য দাবি জানালেও অধ্যক্ষ তা খারিজ করে দিয়েছেন। এ নিয়ে যথেষ্ট রাজনৈতিক চাপানুতরও চলছে। এই প্রেক্ষাপটেই এবার এক ভিন্ন প্রসঙ্গে সুপ্রিম কোর্টে উঠল বিরোধী দলনেতার পদ খালি থাকার প্রসঙ্গ। আদালতের প্রশ্নের মুখে মোদী সরকার। লোকপালের চেয়ারম্যান এবং সদস্যদের নির্বাচন সংক্রান্ত নিয়মের ওপর স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেছে একটি স্বেচ্ছাসেবী সংস্থা। শুক্রবার সেই মামলার শুনানির সময় লোকসভার বিরোধী দলনেতার পদ খালি থাকার বিষয়টি নিয়ে প্রশ্ন তোলে সুপ্রিম কোর্ট। কারণ লোকপালের নির্বাচন কমিটির অন্যতম সদস্য হলেন লোকসভার বিরোধী দলনেতা। বর্তমানে সেই পদে কেউ নেই। এসেছিলেন বাইপাসের বেহাল দশা পরিদর্শনে, কিন্তু মাঝপথে সেই রাস্তা নিয়েই বাঁধল প্রবল তর্কাতর্কি। বেহাল বাইপাসের দায় কার, তা নিয়ে একেবারে রাস্তার ওপরেই বিতণ্ডায় জড়ালেন মেট্রো এবং কেএমডিএ আধিকারিকরা। মঙ্গলবার সকালে বসে গিয়েছিল ইএম বাইপাসের কসবা কানেক্টরের কাছের অংশ। সেদিনই ঘটনাস্থলে এসে ভাঙাচোরা রাস্তার জন্য মেট্রো কর্তৃপক্ষের দিকে আঙুল তোলেন পুরমন্ত্রী। তারপর ঠিক হয় রাস্তায় যৌথ পরিদর্শনে আসবেন মেট্রো এবং কেএমডিএ কর্তৃপক্ষ। দুপক্ষই খতিয়ে দেখবেন কোথায় গলদ রয়েছে। শুক্রবার সকালে দুপক্ষের যৌথ পরিদর্শন শুরু হয়, কিন্তু কিছুক্ষণের মধ্যে দুপক্ষই একে অপরের ভুল বার করতে শুরু করেন। শুরু হয় দোষারোপ পাল্টা দোষারোপ। কেএমডিএ কর্তৃপক্ষের দাবি, মেট্রোর কাজের জায়গা দিয়ে জল ঢুকে রাস্তার এই হাল। আবার মেট্রো কর্তৃপক্ষ পাল্টা অভিযোগ করেন, কেএমডিএ রাস্তা চওড়া করার যে কাজ করছে সেখান দিয়ে জল ঢুকছে, তার জেরেই রাস্তা বসে গিয়েছে। পরিদর্শনকারী দলের সঙ্গে কয়েকজন পুলিশ কর্মীও ছিলেন, কিন্তু তারা তখন কার্যত দর্শকের ভূমিকায়। কয়েকজন এগিয়ে এসে বিতণ্ডা থামানোর চেষ্টা করেন, কিন্তু তাতে কোনো লাভই হয়নি। অবশেষে বোধন হতে চলেছে ভারতীয় ফুটবলের প্রিমিয়ার লিগের। 12ই অক্টোবর যুবভারতী ক্রীড়াঙ্গনে ইন্ডিয়ান সুপার লিগের উদ্বোধনী ম্যাচ। উদ্বোধনী ম্যাচেই মুম্বাইয়ের মুখোমুখি সৌরভের অ্যাটলেটিকো ডি কলকাতা। পাখির চোখ আইএসএল, তাই পুরোদমে প্রস্তুতি। আর সেই উদ্দেশ্যেই 25শে অগস্ট মাদ্রিদ রওনা দিচ্ছে অ্যাটলেটিকো ডি কলকাতা। সেখানে চলবে এক মাসের প্রশিক্ষণ শিবির। শারীরিক সক্ষমতা বাড়াতে চলবে হাই অল্টিটিউড ট্রেনিংও। সমুদ্রপৃষ্ঠের 1240 মিটার উপরে নিয়ে গিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে ফুটবলারদের। শুধু তাই নয়, অ্যাটলেটিকো মাদ্রিদের ফুটবলারেরা যে পরিকাঠামো ও অত্যাধুনিক যন্ত্রপাতির ব্যবহারে অনুশীলন করে থাকেন, এবার সেগুলি ব্যবহার করতে পারবেন কলকাতা ফ্র্যাঞ্চাইজির ফুটবলারেরা। আগামী এক মাস মিলবে আধুনিকতম ফুটবল পরিকাঠামোর সান্নিধ্য আর কঠোর পরিশ্রম। দলের ফুটবলারদের ব্যক্তিগতভাবে না চিনলেও দলকে পুরোপুরি তৈরি করে ফেলবেন, জানালেন অ্যাটলেটিকো ডি কলকাতার কোচ অ্যান্থনিও লোপেজ হাবাস।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের পরীক্ষা পিছিয়ে দেওয়ার সিদ্ধান্তকে ঘিরে তুঙ্গে বিতর্ক। ছাত্রছাত্রীদের দাবি মেনে প্রায় ১.৫ মাস পরীক্ষা পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার বিকেলে। সাংবাদিকতা বিভাগের পড়ুয়ারা হাজির হন উপাচার্য এবং রেজিস্ট্রারের ঘরের বাইরে। স্মারকলিপি দেন রেজিস্ট্রারকে, দাবি পরীক্ষা পিছোতে হবে। তারপরই তড়িঘড়ি বোর্ড অব স্টাডিজের বৈঠক ডাকে কর্তৃপক্ষ। সিদ্ধান্ত হয় পিছিয়ে দেওয়া হবে পরীক্ষা। কিন্তু শিক্ষা মহলের একাংশের প্রশ্ন, সেপ্টেম্বরে যে পরীক্ষা হওয়ার কথা সে পরীক্ষা পূর্ব নির্ধারিত, তা কেন পিছোতে হবে? পরীক্ষা কবে হবে তা কি পড়ুয়ারা বলে দেবেন? অভিযোগ, পরীক্ষা পিছনোর দাবি জানানোর দলে ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের কয়েকজন সদস্য। আর সেখানেই উঠেছে নয়া প্রশ্ন, তাহলে কি শাসক দলের ছাত্র সংগঠনের চাপে এবার পরীক্ষাও পিছিয়ে দিতে হবে সার্ধ শতবর্ষ পেরোনো কলকাতা বিশ্ববিদ্যালয়কে? কর্তৃপক্ষের অবশ্য দাবি, ছাত্রছাত্রীদের ভালো প্রস্তুতি হয়নি, তাই তাদের কথা ভেবেই পরীক্ষা পেছানোর সিদ্ধান্ত।